গাছের টাটকা শসা, আলহামদুলিল্লাহ। বাহ! তীব্র গরমের রোদে আমি হয়ে গেছি নিস্তেজ, আল্লাহ তোমার রহমতের বৃষ্টি দিয়া করিয়া দাও ভিস্তেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতু। প্রিয় দর্শক, আজকে আমি জমিতে ঘাস কাটতে আসলাম এবং আজকে আমি দেখাবো আমার জমির করলা এবং শশা কেমন আছে। আগে চলেন একটু ঘাস কেটে আসি। শশা এবং করলা কেমন আছে দেখেন। করলা খুব সুন্দর ধরেছে, কেবল যেহেতু গাড়া হলো তারপরও করলা আছে অনেক। আমি শশা খুঁজতেছি, শশা যদি পাওয়া যায় আলহামদুলিল্লাহ। ও মাশাআল্লাহ, মারহাবা। গাছের টাটকা শশা, আলহামদুলিল্লাহ। বাহ, নিজের গাছের শশা খাইতে মজাই আলাদা। এই দেখেন আরও আছে। আমরা বাসায় নিয়ে যাবো। আসলে করলা অনেক হয়েছে, অনেক করলা। আপনারা জানেন যে পাকিস্তান এবং ভারত যুদ্ধ লেগে গেছে, মুসলমানদেরকে মারবে, আমরা বাঙালি হয়ে চাই দেখব, তা হতে পারে না। ভারতে অসংখ্য মুসলমানদের উপর অত্যাচার, বাড়ি ভাঙচুর, মারধর, মেরে ফেলতেছে, পুরা অত্যাচার করতেছে। ভারতের জয় শ্রীরাম জয় শ্রীরাম বলাচ্ছে মুসলমানদেরকে দিয়ে। আপনাদের ধর্মের যদি এত ভালো হতো তাহলে মুসলমানদের উপর অত্যাচার করতে পারতেন না। আমাদের বাংলাদেশের হিন্দু ভাইদের উপর আমরা তো কখনো কোনো অত্যাচার চালাই নাই, কখনো কিছু বলি নাই, আমরা ভাই ভাইয়ের মতন থাকি। তো বাংলাদেশ এবং পাকিস্তান দুই ভাইয়ের মতন দেশ। বড় ভাই অপরাধ করতেই পারে, আমরা ক্ষমা করব, সমস্যা নাই, কিন্তু ভাইয়ের উপর আঘাত হানবে আমরা চুপ করে থাকবো তা হতে পারে না। যাই কিছু হোক, মনোমালিন্য আমাদের মাঝে থাকবে, কিন্তু ভাইকে কটাক্ষ করে ভাইয়ের উপর হামলা চলবে আমরা চুপ থাকতে পারবো না। মুসলমান জাতি কখনো চুপ থাকতে পারে না। এক মুসলমানের রক্ত দেখে আর এক মুসলমান কখনো চুপ থাকতে পারে না। তো আপনারা সকলে পাকিস্তানকে সাপোর্ট করবেন। দেখেন শশা, আমি আর বেশি কিছু বলবো না। পাকিস্তান জিন্দাবাদ। এবং জমিতে এই অনুভূতিটা আমার, দেখেন সমস্ত শরীর ঘেমে গেছে, এত রোদ আর গরম। আর এই যে শশা গাছে তো টাটকা দেখতে পাচ্ছেন, আমি আমার হাতেও আছে, খাচ্ছি। তো আলহামদুলিল্লাহ, আমার জন্য সুস্থতার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। ভিডিওটা বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
খুব পরিমাণ করলে হচ্ছে মাশাআল্লাহ। এখানেও আছে ছোট, এখানে অনেক বড় আছে, একটা খুব বড় হয়েছে দেখতে পাচ্ছেন, আরও একটা আছে। হ্যাঁ, তো এখানে সরিষা না বাঙ্গির গাছ লাগা আছে। তো।